আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তানভীর আহমেদ, মাইক্রোসফট ওয়ার্ডের দশম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। মাইক্রোসফট ওয়ার্ডের বিগত ক্লাসগুলোতে আমি হোম থেকে মেইলিংস পর্যন্ত সম্পূর্ণ আলোচনা করেছি। যদি কেউ ভিডিওগুলো মিস করে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন। তো আজকের এই নতুন ভিডিওতে আমি রিভিউ নিয়ে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো যখন আমি রিভিউ এই অপশনটিতে ক্লিক করব তখনই দেখবেন যে নিচের যে মেনু বারটা রয়েছে একবারে এই স্পেলিং থেকে শুরু করে হাইট লিঙ্ক পর্যন্ত এখানে অনেকগুলো অপশন আপনি খুঁজে পাবেন। তো প্রথমে আমি এখানে প্রুফিংয়ের আলোচনা করব। প্রুফিং জিনিসটা কি? তো প্রুফিং আলোচনা করার পূর্বে আমি এখানে আমার এই ডকুমেন্টের ভিতরে কিছু র্যান্ডম টেক্সট নিয়ে নেই। তো আমি এটাকে একটু ফরম্যাটিং করে দিচ্ছি, জাস্টিফাই করে নেই কন্ট্রোল জে দিয়ে। তো এখন আমরা এই প্রথম যে অপশনটা আছে এবিসি দিয়ে চেকমার্ক করা স্পেলিং অ্যান্ড গ্রামার, এটা নিয়ে আলোচনা করব। তো দেখি এখানে আমি যদি প্রথমে যে এবিসি স্পেলিং অ্যান্ড গ্রামারে ক্লিক করি তাহলে দেখবেন যে মাইক্রোসফট ওয়ার্ডের একটা নোটিফিকেশন আসবে, সেটা হচ্ছে spelling and grammar check is complete. অর্থাৎ এইখানে যে স্পেলিং এবং গ্রামার যে ইটা ছিল সেটা কিন্তু ওই এই সফটওয়্যার থেকে অটোমেটিক কি আমার কী করছে, অটোমেটিক চেক করে দিচ্ছে, তো কোথাও কোনো ভুল আছে কিনা, কোনো রং কিছু আছে কিনা, ঠিক আছে, কোনো এরর আছে কিনা, এগুলো অটোমেটিক চেক করে দিচ্ছে। তো এখন আমরা বুঝবো কীভাবে আসলে কি চেক করছে কিনা। তো চলুন আমি এখানে কিছু কিছু ওয়ার্ডের একটু ভুল করে দিই এখানে। তো দেখেন আমি এখানে ইচ্ছা করে কিন্তু দুইটা ওয়ার্ডে একটু রং করছি। ডকুমেন্টের টি ছিল, টিটা মুছে দিছি, শোতে এস এইচ ও ডাব্লিউ ছিল, ডাব্লিউটা মুছে দিছি। এখন যদি আমি এখান থেকে যে স্পেলিং অ্যান্ড গ্রামারের এই অপশনে ক্লিক করে দিই তাহলে দেখি কী ঘটনা ঘটে। তো দেখেন এখানে আমাকে যখন আমি স্পেলিং অ্যান্ড গ্রামার এর উপর চেক ক্লিক করছি তাহলে কিন্তু এই যে এইখানে এই প্রথম যে ওয়ার্ডটা রং আছে এখানে এটা কি দেখাইছে যে এখানে এই শো হওয়ার কথা ছিল S H O W show অথবা শর্ট অথবা সি, যে কোনো একটা আমার এখানে এই এটা হচ্ছে রং, এরকম কোনো ওয়ার্ড এই ডিকশনারির ভিতরে নাই। তো আমাকে কী করতে হবে, এই যে এখানে যে যেই অপশনগুলো দিছে শো, শর্ট অথবা সি, এই তিনটার মধ্যে যে কোনো একটাকে বাইছে নিতে হবে আমাকে, ঠিক আছে। তো যেহেতু এখানে শো ছিল, তো দেখেন শোটা চলে আসছে, তো এখানে শো দিয়ে দিলে এটা কিন্তু ঠিক হয়ে গেল। তো এখানে একটা স্পেসিং আছে, স্পেসিংটা আমি কেটে দিই, তাহলে ব্লু কালারের যে এটা লাইনটা ছিল সেটা থাকবে না। এখন আমি এখানে চাপ দিই, এখানে দেখেন ডকুমেন্ট হওয়ার কথা ছিল, তো এখানে ডকুমেন্ট নাই, তাহলে এটা রং লাল কালার যেহেতু আসছে তাহলে আমি এটাকে ডকুমেন্ট করে দিই। এখন দেখেন একটা মেসেজ দিছে যে spelling and grammar check is complete, তাহলে আমি ওকে প্রেস করি। তো এইভাবে যদি কোনো ডকুমেন্টের ভিতরে কোনো রং কিছু বা এরর কিছু থাকে তাহলে কিন্তু আমরা সরাসরি স্পেলিং অ্যান্ড গ্রামারের মাধ্যমে আপনি সহজেই জানতে পারবেন এবং সেটাকে ফিক্সড করে দিতে পারবেন।
তো এটা গেল হচ্ছে স্পেলিং অ্যান্ড গ্রামারের কাজ। এখন আমরা যাবো হচ্ছে থিসোরাস। থিসোরাস জিনিসটা কি দেখেন, আমি যখনই কোনো ওয়ার্ড মার্ক করে এখানে থিসোরাসে প্রেস করবো তখনই ডান পাশে একটা নেভিগেশন পেন আসবে। এটার ভিতরে কিন্তু আপনি চাইলে এই ডকুমেন্টের বিভিন্ন যে সমার্থক, সিনোনিয়াম যে ওয়ার্ডগুলো আছে সবগুলো এখানে পাবেন, অর্থাৎ এর সিমিলার যে ওয়ার্ডগুলো আছে সেগুলো এখানে দেখতে পাবেন। এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা ওয়ার্ড নিয়ে ইউজ করতে পারবেন। সেম যদি আমি এখান থেকে প্রফেশনালি এই লেখাটা সিলেক্ট করি, এখন যদি আমি এখান থেকে থিসোরাসে প্রেস করি তাহলে প্রফেশনালি রিলেটেড যে ওয়ার্ডগুলো আছে সবগুলো এখানে আপনি দেখতে পাবেন। এইভাবে চাইলে আপনি থিসোরাসের মাধ্যমে একটা ডিকশনারি, এটা মূলত একটা ডিকশনারির মতো কাজ করে, ঠিক আছে। এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে ওয়ার্ড কাউন্টে। আমি এখানে চাইলে কিন্তু একটা ক্লিকের মাধ্যমে আমার এখানে এই পেজের ভিতরে এই লেখাটুকুর ভিতরে কয়টা ওয়ার্ড আছে, ঠিক আছে, কয়টা ক্যারেক্টার, সব কিছু একটা ক্লিকের মাধ্যমে জানতে পারবো। তো এটা জানার জন্য আমাকে যেতে পারছি ওয়ার্ড কাউন্টে। এখানে প্রেস করলে দেখেন একটা ছোটো উইন্ডোর মতো আসছে, এখানে কি লেখা আছে, পেজ হচ্ছে একটা। তো দেখেন এটা কিন্তু পেজ একটাই। এখন এর ভিতরে ওয়ার্ডস আছে কয়টা, দুইশো উনচল্লিশটা। এর মধ্যে ক্যারেক্টার আছে আছে নো স্পেসিং আছে এক হাজার তেষট্টিটা, আর ক্যারেক্টার্স উইথ স্পেসেস আছে কি বারোশো তিরানব্বই সাতানব্বইটা। এরকম প্যারাগ্রাফ আছে কয়টা, পাঁচটা, লাইন আছে সতেরোটা। দেখছেন, এবার চাইলে কিন্তু আপনি একটা টেক্সটের ফুল ডিটেলসটা কিন্তু আপনি চাইলে বের করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখন আমরা আসি হচ্ছে এর পরবর্তী অপশন, সেটা হচ্ছে স্পেস। এই যে স্পেস বলতে এখানে দেখেন রিড অ্যালাউড নামে একটা এ দিয়ে একটা মাইক্রোফোনের মধ্যে একটা চিহ্ন দিয়ে রাখছে। এর মানে কি, আপনি চাইলে কিন্তু এই যে যখন এই যে এখানে কার্সরটা রেখে এটাকে প্রেস করবেন তাহলে এটা অটোমেটিক কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডের একটা মানে ভয়েসে এটা অটোমেটিক মানে রিড করে থাকবে। দেখেন কীরকম।
Video provides a powerful way to help you prove your point. When you click online video, you can paste in the embed code for the video you want to add.
তো এখন চাইলে কিন্তু দেখেন একটু ডান পাশে লক্ষ্য করলে আপনি এই লেখাটাকে এখানে পজ করে রাখতে পারবেন। এখানে বাম পাশে একটা প্রিভিয়াস এবং ডান পাশে নেক্সট টাইম একটা অপশন আছে এবং মাঝখানে আছে প্লে অথবা পজ। তো আমি যখন এটি প্লে করবো তখন কী হবে, এটা অটোমেটিক পড়তে শুরু করবে। আবার যখন এখান থেকে পজ করে দেবো তাহলে কিন্তু এটা কী হবে, বন্ধ হয়ে যাবে। এবার চাইলে কিন্তু আপনি খুব মানে জোরালোভাবে অর্থাৎ রিড অ্যালাউড আপনি অন করে এটাকে শুনতেও পাবেন বইটা, ঠিক আছে। এখন আমরা আসি হচ্ছে চেক অ্যাক্সেসিবিলিটি। এখানে যদি আমি ড্রপডাউনে ক্লিক করি তাহলে দেখেন কিছু কিছু অপশন এখানে আছে, check accessibility, alter text, navigation pane, focus option, accessibility. তো এখান থেকে যদি আমি অ্যাক্সেসিবিলিটি অন করে দিই তাহলে এখানে কি লাগছে, looks good no issue found, অর্থাৎ কোনো যদি কোনো এরর অথবা কোনো কিছু পাইতো তাহলে এখান থেকে আমি সরাসরি দেখতে পারতাম। কালার অ্যান্ড কন্ট্রাস্টে যদি কোনো কিছু সমস্যা থাকতো অথবা টেবিল, মিডিয়া, ইলাস্ট্রেশনে, ডকুমেন্ট, সিগনেচারে যদি কোনো সমস্যা থাকতো তাহলে কিন্তু আমার এখানে শো করতো। যেহেতু কোনো সমস্যা নেই তাহলে এখানে দেখেন চেক মার্ক দেওয়া আছে। তো এটা দিয়ে হচ্ছে কোনো কিছু খুব শর্টকাটে আমরা চেক করতে পারবো, ঠিক আছে। এখন আমরা যাবো হচ্ছে ট্রান্সলেশনে।
এই যে ল্যাঙ্গুয়েজের ভিতরে আমরা যদি লক্ষ্য করি এখানে ট্রান্সলেট নামে একটা অপশন আছে। তো এইটার মাধ্যমে আমরা যে কোনো ভাষায় কিন্তু আমাদের এই লেখাটাকে ট্রান্সলেট করতে পারবো। তাহলে চলুন দেখি কীভাবে ট্রান্সলেট করতে পারি। তো প্রথমে আমি এই লেখাটাকে মনে করি এই পর্যন্ত আমি সিলেক্ট করলাম। যদি পুরোটা লাগে তাহলে পুরোটা আপনি সিলেক্ট করতে পারবেন। এখন এখানে ড্রপ ডাউনে ক্লিক করে ট্রান্সলেট সেকশনে আমি এখানে ক্লিক করি, তাহলে যেটুকু অংশ আমি সিলেক্ট করছি সেই অংশটুকু কী হবে, ট্রান্সলেট হবে। আর যদি আপনি পুরো ডকুমেন্টটাকে ট্রান্সলেট করতে চান তাহলে আপনাকে যে ট্রান্সলেট ডকুমেন্ট নামে দ্বিতীয় যে অপশন আছে এটাকে আপনি চুজ করতে হবে। তো আমি এই সিলেকশন অংশটুকুকে আমি এখানে ট্রান্সলেট করে যাচ্ছি। তো আমি প্রথম অংশটাকে বাছাই করলাম। এখন আমি এই ইংলিশ থেকে কোন ভাষায় আমি ট্রান্সলেট করতে চাচ্ছি সেখানে টু ইংলিশ দেওয়া আছে। এখান থেকে চাইলে ড্রপ ডাউনে ক্লিক করলে দেখেন আরও বিভিন্ন ভাষা আছে এখানে, ঠিক আছে। আপনি যদি বাংলা এটাকে কনভার্ট করেছেন তাহলে বাংলাকে আপনি সিলেক্ট করতে হবে। তো দেখেন অটোমেটিক কিন্তু এখানে এই বাংলাতে এই লেখাটুকু কি হয়েছে, ট্রান্সলেট হয়ে গেছে। তো এইভাবে চাইলে আপনি এখানে যে কোনো ভাষায় কিন্তু আপনি চাইলে এই লেখাকে আপনি ট্রান্সলেট করতে পারবেন, ঠিক আছে, এখান থেকে যে কোনো একটা ভাষা চুজ করে। তো এটা গেল হচ্ছে ট্রান্সলেটের কাজ, বোঝা গেছে। এখন আমার জায়গায় আছে ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা। ল্যাঙ্গুয়েজ জিনিসটা কি, এখানে ল্যাঙ্গুয়েজের উপরে ক্লিক করে দেখেন দুইটা অপশন আসছে, একটা সেট প্রুফিং ল্যাঙ্গুয়েজ আর একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রিফারেন্সেস। অর্থাৎ দেখেন সেট প্রুফিং ল্যাঙ্গুয়েজ একটা মেসেজ দিয়েছে কি, choose the language of the selected text, we will remember to use this language every time we check spelling and grammar. অর্থাৎ আপনি এখানে যেই ভাষায় এখানে ফরম্যাটিংটাকে সেট করে দিবেন ও সবসময় কি করবে, ওই ভাষাতেই স্পেলিংটাকে ও চেক করবে এবং গ্রামারটাকে চেক করে যদি ভুল পায় তাহলে ঠিক করে দেবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনি ফিক্সড করে দিতে পারবেন, ইংলিশ তাহলে ইংলিশে, বাংলা চাইলে বাংলাতে, ঠিক আছে। এইভাবে আপনি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজটাকে ফিক্সড করে দিতে পারবেন এর মাধ্যমে। তো আমরা ল্যাঙ্গুয়েজের কাজটা কিন্তু হয়ে গেল। এখন আমরা যাবো হচ্ছে পরবর্তী অপশন কমেন্টসে। আমরা যেমন বিভিন্ন ফেসবুক পোস্টে কমেন্ট করি, ঠিক তেমনি এখানে আপনি ডকুমেন্টের ভিতরে কমেন্ট আকারে কিছু লেখা আপনি অ্যাড করে দিতে পারবেন। তো এই কমেন্ট আকারে লেখা অ্যাড করার জন্য আপনাকে যেতে হবে হচ্ছে কি কমেন্ট প্যানেলে। তো এখানে গেলে দেখেন প্রথমে কি আছে, নিউ কমেন্ট। তো নিউ কমেন্ট যদি আমি অ্যাড না করি তাহলে পরবর্তী যে অপশনগুলো আছে এগুলো কিন্তু অন হবে না। তো আমি এখান থেকে একটা কমেন্ট অ্যাড করে দিই, মনে করি এইখানে অথবা যে কোনো একটা প্লেসে আপনি কার্সর রেখে ওইখানে আপনি যে কোনো একটা কমেন্টকে আপনি অ্যাড করতে পারবেন। তো নিউ কমেন্টে প্রেস করার সাথে সাথে কিন্তু এখানে ডকুমেন্টের পাশে একটা উইন্ডো ওপেন হয়ে গেছে। এখানে দেখেন, এখানে আপনি চাইলে যে কোনো কিছু একটা লিখে আপনি কমেন্ট করতে পারবেন। তো আমি এখানে গুড ডকুমেন্ট নামে একটা কমেন্ট এখানে অ্যাড করছি এই ডকুমেন্টের সাথে, ঠিক আছে। এবার আমি যদি এখান থেকে আরও একটা কমেন্ট অ্যাড করি, এর সাথে না, এরপরে যেমন এইখানে এটার সাথে, অথবা এইখানে যদি আমি একটা কমেন্ট অ্যাড করি, নিউ কমেন্টে যায়, তাহলে দেখেন এখানে আপনি কিছু একটা লিখতে পারবেন। তো এইভাবে চাইলে ডকুমেন্টের ভিতরে কমেন্টগুলো কিন্তু এই মার্জিনের ডান পাশে শো করবে, ঠিক আছে। এখন আপনি যদি এখান থেকে কোনো একটা কমেন্ট ডিলিট করতে চান তাহলে ওই কমেন্টের উপর ক্লিক করে এই ডিলিট অপশানে গেলে ডিলিট প্রেস করলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। আর যদি পুরো ডকুমেন্টের ভিতরে যত কমেন্ট আছে সবগুলোকে একসাথে ডিলিট করতে চান তাহলে আপনি delete all comments in document press করলে যত কমেন্ট আছে সবগুলো ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনি কোনো কমেন্ট অ্যাডও করতে পারবেন, আবার ডিলিটও করতে পারবেন। এখন এখান থেকে যে শো কমেন্টস নামে যে অপশন আছে এটাকে আপনি যদি অন করে দেন তাহলে দেখবেন যতগুলো কমেন্টস আছে অটোমেটিক এখানে দেখতে পারবেন, আপনাকে বারবার প্রেস করতে হবে না। আর এটাকে অফ করে দিলে আপনাকে এই ডকুমেন্টের উপর প্রেস করে আপনাকে দেখতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা ডকুমেন্ট এর ভিতরে কী আছে প্রত্যেকটা কমেন্টের উপরে প্রেস করে আপনাকে দেখতে হবে। আর এখান থেকে সরাসরি শো কমেন্টস নামে অপশনটাকে অন করে দেন তাহলে কিন্তু আপনাকে আর দেখার জন্য কষ্ট করতে হবে না, সবগুলো অটোমেটিক এখানে শো হয়ে যাবে, ঠিক আছে। তো এটা গেল হচ্ছে মূলত কমেন্টস সেকশনের কাজ। এখন এই যে মার্কআপ জিনিসটা কি, মার্কআপটা হচ্ছে কি আপনি যদি এই ডকুমেন্টের ভিতরে কোনো কিছু পরিবর্তন করেন, কোনো কমেন্ট অ্যাড করেন, কোনো কমেন্ট যদি আপনি ডিলিট করেন অথবা টেক্সটের ভিতরে কোনো কিছু যদি নতুন অ্যাড করেন অথবা ডিলিট করে দেন তাহলে তার একটা মানে হিস্টোরি এখানে থেকে যাবে। সেই হিস্টোরি দেখার জন্য এখানে সিম্পল মার্কআপ থেকে দেখেন অল মার্কআপ দিলে এখানে কি কি চেঞ্জেস আছে দেখেন। এই যে একটা হচ্ছে কি আমি নতুন কমেন্ট অ্যাড করছি, এটা একটা চেঞ্জেস, ঠিক আছে। এরপরে এখানে এই যে আর একটা ইয়া মেসেজ দিচ্ছে ষোলো মিনিট আগে আমি এই ডকুমেন্টটাকে এখান থেকে ডিলিট করছিলাম, ঠিক আছে। এই যে ডিলিটেড লেখা আসছে, এই সেম ডকুমেন্টটাকে আমি ডিলিট করছিলাম, সেটারও একটা কিন্তু হিস্টোরি এখানে রয়ে গেছে। তো সেম এইভাবে চাইলে আপনি ডকুমেন্টের ভিতরে যে কোনো পরিবর্তনটাকে ট্র্যাকিং করার জন্য আপনি এই অল মার্কআপ থেকে এই যে এই অপশনটাকে আপনি সিলেক্ট করে দিলেই কিন্তু এই পরিবর্তনগুলোকে আপনি পরবর্তীতে ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে। আর যদি নো নো মার্কআপ দেন তাহলে এগুলা দেখা যাবে না। যদি অল মার্কআপ দেন বা সিম্পল মার্কআপ দেন তাহলে জাস্ট সিম্পল যে মার্কআপগুলো এখানে মানে শো করা ছাড়া এখানে দেখাবে যে এখানে এই পরিবর্তনগুলো ছিল। এরপর এখান থেকে যদি শো মার্কআপ দেন তো শো মার্কআপের ভিতর দেখেন সবগুলো কমেন্টস দেখাবে। এই যে ইন ইনসেকশন মানে কোনো যদি ইনসেক্ট করেন মানে ইনসার্ট করেন, ইনসার্শন ইনসার্শন দেখাবে, ইনসার্শন অ্যান্ড ডিলিশন, অর্থাৎ কোনো কিছুতে আপনি ইনসার্ট করেন অথবা কোনো কিছু ডিলিট করেন সেটাও শো করবে। ফরম্যাটিং চেঞ্জ করলে সেটাও শো করবে, কোনো বেলুন আকারে কোনো কিছু এখানে অ্যাড করেন সেটাও শো করবে, ঠিক আছে। তো এখান মার্কআপের মাধ্যমে আপনি যে কোনো চেঞ্জেস আপনি ট্র্যাক করতে পারবেন। এটা হচ্ছে মূলত মার্কআপের কাজ, ঠিক আছে। আর রিভিউইং পেনের মাধ্যমে কি করতে পারবেন দেখেন, আপনি কমেন্টটা এখানে ছোটো করে দেখাইতেছে, এই রিভিউইং পেনের মাধ্যমে বাম পাশে দেখবেন এই যে বড় আকারে প্যানেল আকারে এখানে সব কিছু আপনি দেখতে পারবেন, ঠিক আছে। যে কোনো কিছু, যে কোনো ডকুমেন্ট এর কমেন্ট অথবা অর্থাৎ পুরো ডকুমেন্টকে আপনি এখানে পেনের মাধ্যমে কি করতে পারবেন, ফুল দেখতে পারবেন এখানে বড় একটা প্যানেলের মাধ্যমে। এটা হচ্ছে মূলত রিভিউইং পেনের কাজ। এবার আমরা যাবো হচ্ছে ট্র্যাক চেঞ্জেসে।
তো ট্র্যাক চেঞ্জের ভিতরে গেলে আমরা যে কাজগুলো করলাম মার্কআপের মাধ্যমে, অর্থাৎ কোনো কিছু ট্র্যাকিং করলাম যে আমার এই ফরম্যাটিংয়ের ভিতরে কী কী চেঞ্জ হয়েছে। আপনি যদি চান যে আপনার এই ট্র্যাকিংটাকে লক করে দেবেন, তাহলে এখান থেকে লক ট্র্যাকিং নামের অপশনটাকে সিলেক্ট করে এখানে একটা পাসওয়ার্ডের মাধ্যমে আপনি চাইলে এই ডকুমেন্টটাকে আপনি রেস্ট্রিক্ট করতে পারবেন, অর্থাৎ কেউ যেন সহজে ট্র্যাকিং করতে না পারে, পাসওয়ার্ড দিয়ে আপনি এটাকে লক করে দিতে পারবেন। এটা একটা সিকিউরিটির মতো কাজ করবে। এগুলো মূলত হচ্ছে ট্র্যাকিংয়ের কাজ। এখন দেখেন আপনি এখান থেকে এই যে অ্যাকসেপ্ট এবং রিজেক্ট নামে দুইটা অপশন আছে। অ্যাকসেপ্ট মানে কি, আমার যদি কোনো কমেন্ট ভালো লাগে আমি সেটাকে অ্যাকসেপ্ট করতে পারবো, আর যদি কোনো কমেন্ট আমার ভালো না লাগে তাহলে এখান থেকে রিজেক্ট করে দিতে পারবো, ঠিক আছে। তো আমি মনে করি এই যে গুড ডকুমেন্ট, এই কমেন্টটাকে আমি অ্যাকসেপ্ট করবো, তাহলে আমি এখান থেকে অ্যাকসেপ্ট করে দিলাম, ঠিক আছে। তাহলে অটোমেটিক কমেন্ট সেকশন এটাতে কী হলো, অ্যাকসেপ্ট হয়ে গেল। আর যদি আমি এখান থেকে এই যে এই কমেন্টটাকে আমি ডিলিট করতে চাই তাহলে এখান থেকে রিজেক্ট প্রেস করব। এই যে reject and move to next, এটাকে আমি রিজেক্ট রিজেক্ট করার সাথে সাথে এটা কী হলো, ভ্যানিশ হয়ে গেল এবং পরবর্তী মেসেজ চলে গেল। এভাবে আপনি চাইলে কোনো একটা কমেন্টকে অ্যাকসেপ্ট করতে পারবেন, আবার রিজেক্টও করতে পারবেন, ঠিক আছে। এই যে পরবর্তী যে অপশন আছে কম্পেয়ার, কম্পেয়ারের মাধ্যমে হচ্ছে আপনি চাইলে দুইটা ডকুমেন্টকে একসাথে কম্বাইন করে কী করতে পারবেন, এটাকে কম্পেয়ার করতে পারবেন। অর্থাৎ ভুল ত্রুটি দেখেন, compare two version of a document, আর এটা হচ্ছে combine revision from multiple authors into a single document. এটা দিয়ে এই যে প্রথম যে অপশন আছে, এই প্রথম অপশনের মাধ্যমে দুইটা তো দুইটা আলাদা আলাদা ডকুমেন্টকে আপনি কম্পেয়ার করতে পারবেন। আর এটার মাধ্যমে হচ্ছে একই লেখকে, ঠিক আছে, না সরি, আপনি এই কম্বাইনের মাধ্যমে কী করতে পারবেন, মাল্টিপল অথর্স যারা আছে তাদের ডকুমেন্টগুলোকে একটা সিঙ্গেল ডকুমেন্টের মধ্যে মাধ্যমে আপনি কম্পেয়ার করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে যে কোনো একটা অপশন যদি আপনি চুজ করেন, এটা এরকম একটা প্যানেল আসবে। এখান থেকে প্রথমটা হচ্ছে কি অরিজিনাল ডকুমেন্ট, এখান থেকে অরিজিনাল যে ডকুমেন্ট আছে সেটা আপনি সিলেক্ট করবেন, এবং এখানে যে রিভাইজ ডকুমেন্ট আছে এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা ফরম্যাটিং আপনি এখানে চুজ করতে পারবেন। তো এটা হচ্ছে কম্পেয়ারের একটা অপশন, ঠিক আছে। আর প্রোটেক্ট জিনিসটা কি, আপনি চাইলে আপনার ডকুমেন্টটা কেউ যেন সহজে পরিবর্তন করতে না পারে বা সহজে পাসওয়ার্ড ছাড়া ঢুকতেও না পারে, তাহলে আপনি এখান থেকে রেস্ট্রিক্ট এডিটিং থেকে আপনি এটাকে রেস্ট্রিক্ট করতে পারেন, কেউ যাতে এডিট করতে না পারে, তাদের কোনো চেঞ্জ করতে না পারে। আপনি এখান থেকে এই অপশনটাতে প্রেস করলে কেউই সহজে কিন্তু এটাকে এডিট করতে পারবে না, এটাকে রেস্ট্রিক্ট করে দিতে পারবেন আপনি, ঠিক আছে। তো এটাই ছিল মূলত রিভিউ মেনু বারের কাজ। তো আজকের ভিডিওতে আমি স্পেলিং থেকে শুরু করে একবার লাস্ট পর্যন্ত যতগুলো ইম্পর্টেন্ট জিনিস ছিল সবগুলোর আলোচনায় আমি করছি। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।